আমি যাব না। আপনার ওসি স্যার বলেন এখানে আসতে। গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবি না।
চাঁদপুরের ফরিদগঞ্জে কথিত ছাত্রদল নেতাকে আটক করতে গিয়ে পুলিশ বাধার মুখে পড়েছে। পুলিশের উপপরিদর্শককে তিনি বলেছেন, আমাকে থানায় নিতে হলে ওসিকে আসতে বলেন।
আমি যাব না। আপনার ওসি স্যার বলেন এখানে আসতে। গায়ে হাত দিবেন না।
গেল মঙ্গলবার রাতে উপজেলার রূপসা দক্ষিণ ইউনিয়নে এ ঘটনা ঘটে। পুলিশকে বাধা প্রদানকারী কাবি পণ্ডিত নিজেকে ইউনিয়ন সভাপতি দাবি করলেও ছাত্রদলের কেউ তার পদবির বিষয়ে নিশ্চিত করেননি। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম জানান, ওই এলাকার একটি দোকানের সামনে থেকে ছাত্রদল নেতা কাবি পণ্ডিতকে আটক করতে গেলে তিনি বাধা দেন এবং পুলিশের হাতে থাকা মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, আটক করতে যাওয়া পুলিশের উপপরিদর্শককে তিনি বলছেন, আমাকে থানায় নিতে হলে ওসিকে আসতে বলেন, না হলে আমি যাব না।
আমি যাব না। আপনার ওসি স্যার বলেন এখানে আসতে। গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবি না।
এ বিষয়ে চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব বলেন, সড়কে যানবাহনের গতিরোধ করে চালককে মারধরের ঘটনায় অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। একই সঙ্গে পুলিশের কাজে বাধা দেয়ায় তার বিরুদ্ধে আলাদা দুটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। Naba Barta twenty four, Dhaka.